আসসালামু আলাইকুম, সবাইকে Granny's authentic food চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। চিংড়ি তো আমাদের সকলেরই ভীষণ প্রিয়, আর চিংড়ি দিয়ে তৈরি বিভিন্ন পদের মধ্যে চিংড়ি মালাইকারি পছন্দ করে না এমন কাউকে বোধহয় খুঁজেই পাওয়া যাবে না। আর এটা আমারও ভীষণ প্রিয়। তাহলে চলুন আজ আপনাদের সাথে চিংড়ি মালাইকারি রেসিপিটি শেয়ার করি। চেষ্টা করব চিংড়ি মালাইকারি তৈরির একটি পারফেক্ট রেসিপি শেয়ার করতে। আর আমার এই রেসিপিটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করেন তাহলে কথা দিচ্ছি চিংড়ি মালাইকারির পারফেক্ট টেস্ট খুঁজে পাবেন। তো আমি এখানে 10 পিস নদীর চিংড়ি খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাপে হিসেব করলে এখানে 2 কাপ পরিমাণ চিংড়ি হবে। এছাড়াও লাগবে নারিকেলের ঘন দুধ আর পাতলা দুধ। আমি যেভাবে এই দুই রকমের দুধ প্রস্তুত করেছি, প্রথমে 1/4 কাপ পানিতে নারিকেল 2 থেকে 3 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এরপর এটাকে পাটায় থেতলে নিয়ে আধা কাপ ঘন দুধ বের করে নিয়েছি। তারপর থেতলানো নারিকেলে আরও 1 কাপ পানি দিয়ে পাতলা দুধ বের করে নিয়েছি। এবার চিংড়ির সাথে মাখিয়ে নিব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ রসুন বাটা, আধা চা চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ আর 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি খুব ভালোভাবে মাখিয়ে নিব। কড়াইতে হাফ কাপ পরিমাণ তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হলে মাখানো চিংড়িটা দিয়ে দিচ্ছি। তো তেলে দেওয়ার পরে এটাকে 1 মিনিটের মতো ভেজে নিয়ে চিংড়িটাকে আলাদা করে তুলে রাখবো। এতে করে যেটা হলো, চিংড়ি মাছটা হালকা করে ভাজা হয়ে গেল। এর ফলে এর থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। আর আমরা তো জানি যে এটাকে খুব কড়া করে ভাজা যাবে না, কারণ কড়া করে ভাজলে গ্রেভিটা এর ভেতরে ঢুকতে পারবে না। সেই সাথে পেঁয়াজটাও ভাজা হয়ে গেল আর বাটা মশলার কাঁচা গন্ধটাও থাকলো না। চিংড়িটা তুলে নিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পাতলা দুধ। এটা 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়ে চিংড়ি মাছটা অ্যাড করে দিচ্ছি। আমি অফ ক্যামেরাতে ছোট সাইজের 2 টুকরো দারুচিনি দিয়েছি। এবার চিংড়িটাকে 3 মিনিট সিদ্ধ করে নিব। 3 মিনিট পর চিংড়ির সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ঘন দুধ। এবার নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কাঁচামরিচটা অ্যাড করে দিব। তো আমি 7 থেকে 8টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
ঝোলটা ঘন হয়ে এলে একটি মাঝারি সাইজের লেবুর রস অ্যাড করে দিচ্ছি। লেবুর রসটা দেওয়ার পর চুলার আঁচটা একেবারে কমিয়ে দিব আর মৃদু আঁচে 2 মিনিট রেখে এটাকে চুলা থেকে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল মজাদার চিংড়ি মালাইকারি। আমি চেষ্টা করেছি পারফেক্ট রেসিপিতে পারফেক্টলি এটা আপনাদের সামনে উপস্থাপন করতে। আশা করি আপনারা খুব ভালোভাবেই এটা বুঝতে পেরেছেন। এইভাবে একবার তৈরি করে দেখুন, গ্যারান্টি দিচ্ছি আমার কথা মনে পড়বেই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর এরকম মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।